পরে উপর দিকে পা, নিচের দিকে মাথা, আল্লাহর জিকির করে। জিকির করতে করতে শরীরের মধ্যে কিচ্ছু নাই, না খাইয়া সম্ভব, সম্ভব না খাইয়া থাকাও কিন্তু সম্ভব।
আয় হায়, সম্ভব
আল্লাহর অলি আউলিয়া গাউস কুতুব যারা, তারা দুনিয়ায় প্রবৃত্তি নফসের খাবার খুব একটা খায় নাই।
খায় নাই। হ্যাঁ,
এজন্য জ্ঞানীরা বলে খায় বেশি দরিদ্র আর ঘুম বেশি জানোয়ারের।
কথা সত্য।
যারা আল্লাহওয়ালা তারা ঘুমায় না, ঘুমাইলে পরম বন্ধু আইয়া যদি আবার জায়গা ঘুমের মধ্যে, এলেগা সব সময় অপেক্ষা করে। তাই বলা হয়েছে এইভাবে শেখ ফরিদ যখন তপস্যা করতেছে, একটা কাক এসে বলছিল আমারে কিছু দাও না। বলে যেখানে খুশি সেখানে খাও, যেখানে ঠোকর দেয় সেখানেই ব্যথা টকত করে উঠে।
হ্যাঁ,
আরে তোমার শরীরে কোনো গোস্ত নাই কিছু না, আমার ঠোঁটের মধ্যে ব্যথা লাগলো, আমার ব্যথা দিলে কেন?
হাড্ডি।
আমার দুটা চোখ আছে, একটা চোখ খাও আর একটা চোখ থাও।
আরে
আমার দুঃখিনী মা বাড়ি আছে, আমার মায়ের আদেশে তো আমি আসছি বনে, একটা চোখ থুইও যায় আমি জানি আমার মার চেহারাটা বাড়ি যায় দেখতে পারি, মা ছাড়া তো কেউ নাই।
আহা হা, আরে আহা বাবা,
তাই একটা চোখ কাক খেয়ে গেল, সে কোনো আপত্তি করলো না। বাবা আল্লাহর প্রেমে যে দিওয়ানা হয়ে যায় তখন তারে কে কাটলো কে কুটলো কি করলো না করলো এগুলি তার আর অনুভূতি থাকে না, ফিলিংস থাকে না।
আহা
দেখেন নাই মনসুর হাল্লাজ রে কি করলো, রক্ত ঝরাইলো কাটে কাটে, আর সে হাসে। সবাই বলে তোমার ব্যথা লাগে না? কই লাগবো কে, আমি প্রেম করছি না, আমার বন্ধুর সাথে আমি প্রেম করছি, প্রেম করে আমি সব কিছু ত্যাগ করছি, এখন আমি পরম বন্ধুর বাসরে যাইতাছি, এর চেয়ে বড় আনন্দ আর কি থাকে?
আহা, কথা সত্য।
কি আমি তো সাকসেস, আমার তো সফলতা, আমার পরম বন্ধু তো আমাকে কবুল করে নিছে। তা না হইলে লোকে আমারে কাটে কুটে জ্বালায় পুরায়। যেই প্রেমের মধ্যে দুঃখ নাই, কষ্ট নাই, জ্বালা নাই, সেই প্রেম কখনো হতে পারে না।
পারে না
যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক, তারা বলে যে সয় কষ্ট সে হয় শ্রেষ্ঠ, যে সয় দুঃখ সেই তো হয় সূক্ষ্ম, যে সইতে পারে জ্বালা সেই তো পাইতে পারে বিজয়ের মালা।
মালা। বাহ বাহ বাহ,
আমার অলিয়া উলিয়া, আমার নবী রসুল গাউস কুতুব বলেন তো কষ্ট কে করে নাই? আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গেছে। আমার দয়াল নবী আঘাত খেয়েছে, পাথরের আঘাতে আঘাতে মাথা ফেটে রক্ত ছুটেছে, কত অনাহারে কাটাইছে। আমার গাউস পাক 11 বছর পর্যন্ত একটা ভাঙ্গা দালানের উপরে সে সাধনা করছে, এত বড় অলি হইয়া।
আমার খাজা বাবা 20 বছর পর্যন্ত মুর্শিদের সাথে হাঁটছে, আর মাথার মধ্যে একটা টিনের চুলা লইয়া আগুন, তার উপরে তাওয়া, রুটি সেকছে আর হাঁটছে খালি পায়। 20 বছর পর্যন্ত মুর্শিদের পায়রবি করছে, মুর্শিদের খেদমত করছে, মুর্শিদের কাপড় চোপড়গুলি নিজে পরিষ্কার করে দিছে, মুর্শিদের বাড়ির যত আবর্জনা সেগুলি পরিষ্কার করছে। এগুলি করার দরকার ছিল না, তারা রুহানি জগতে উলিয়া উলিয়া, এটা হলে আমাদের মতো পাপি তাপিদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
কথা সত্য।
মুর্শিদের বাড়িতে যত আবর্জনা পরিষ্কার করবে ততই আপনার দেহরাজ্য থেকে আবর্জনা পরিষ্কার হয়ে যাবে।
বাহ বাহ বাহ।
তাই সুরের মধ্যে যাই। দয়াল বল বলে রে হেলায় হেলায় দিন যায়, ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন, দয়াল বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
কি জবাব দিবারে মন, কি জবাব দিবারে মন শেষের বেলায়, গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়। ও দয়াল বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
ও দয়াল বল বলে রে হেলায় হেলায় দিন, ও দয়াল বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
12 বছর কইরা বাবা 3 12 হয়, 36 বছর পরে সে যে ঘরে চইলা যায়। ঘরে যখন চইলা গেল মা দুঃখিনী বলে, শোনো শোনো বাবাই আমি বলতেছি প্রাণ খুলে, মায়ের খেদমত হইয়া গেছে, ঋণ মুক্ত হইছ, আমার যত কথা ছিল সব মান্য করছো, এইবার তুমি খোদার দেখা যদি পাইতে চাও, কামেল একজন গুরুর কাছে জলদি চইলা যাও গো, জলদি চইলা
যাও গো জলদি চইলা যাও গো জলদি চইলা যাও।
ওরে সাথে সাথে দেয় রওয়ানা, সাথে সাথে দেয় রওয়ানা, ভক্তি দিয়া পায় গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন, ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
শুনেন শুনেন আউয়াল ভাই, অনেকদিন পর দেখা, এতদিনে কোথায় ছিলেন? আমরা ভাবছি একা একা। এইদিকে গান করতে এলে আমার আউয়াল ভাইয়ের মাইক লাগে, বাইনা নেওয়ার সময় আমরা বইলা দিতাম আগে, আমার আওয়াজটা একটু বাড়াইয়া দেন, গেছি দুর্বল হইয়া। এই বুড়া কালে প্রতি রাত্রে গান বাইরে গাইয়া, ওরাও তো রোজ রোজ ধরে দুহারি, আরে ওদেরটাও বাড়াইয়া দেন, অনুরোধ করি আউয়াল ভাই, অনুরোধ করি।
মামা অনুরোধ করি, মামা অনুরোধ করি।
আমার বড় ভাই আব্দুর রহিম, হারমোনিয়ামটাও একটু পুরান, এই কারণে ওর হারমোনিয়ামের আওয়াজটাই একটু বাড়ান। এইবার আমার শেখ ফরিদ কাগজ দিয়া কিস্তি বানাইয়া আরে বুয়ালি কলন্দারের দিকে চলছে ধাইয়া ধাইয়া, জানালার বাইরে মাথা দিয়া দেখতে আছে তাই, ওই শেখ ফরিদকে মুরিদ করার আমার সাধ্য নাই, আমার চেয়ে বেশি কামেল গেছে সে তো হইয়া, মায়ের খেদমতে গেছে সে যে আউলিয়া হইয়া। আরে মায়ের খেদমত যেই পোলাই করে, হ্যাঁ কি অলি না হইয়া পারে? আমার আল্লাহ বলে আমি মায়ের দোয়া সবার আগে কবুল করি। মায় যদি কোনো পোলারে কয় তুই অলি, আল্লাহ কয় আমি তারে অলি বানাইয়া দিই। মায়ের কথা আল্লাহ তাআলা এত পছন্দ করে, কারণ মায়ের গর্ভে 10 মাস 10 দিন পর্যন্ত মায় যে কষ্ট স্বীকার করেছে, এত কষ্ট কেউ স্বীকার করে নাই। তাই বলে কলন্দার বলে সে তো অলি হয়ে গেছে, তারে বায়াত করার আমার শক্তি নাই। শোনো শোনো আল্লাহ, আমি তোমারে দেই কইয়া, ওই যে আসতেছে কাগজের কিস্তি বানাইয়া, তার কিস্তিটা যেন ঘুইরা যায়, আমি তোমারে দেই কইয়া, সাথে সাথে কিস্তি খানা যাইতাছে ঘুরিয়া। শেখ ফরিদ কয় আল্লাহ গো, আমি তোমারে দেই কইয়া, যেই জন্যকে আমার কিস্তি দিয়াছে ঘুরাইয়া, তার মাথার মধ্যে যেন বড় বড় দুটা শিং যায় গজাইয়া।
ওরে সাথে সাথে সিংহ যাইল শুনে না আমার ভাইয়া। ও বাবা, যদি শেখ ফরিদ ওলি না হইতো তাহলে কে আল্লাহ তার কথা শুনতো? ওলি হয়ে গেছে। ওলি হবার পরও তার একজন মুর্শিদ ধরা জরুরি। যে গুরু ধরলো না সে আমার রসুলের কথা শুনলো না, আল্লাহর কথা শুনলো না, সে গুরু ধরলো না, সে অভিভাবক পাইল না, রসুল পাইল না, আল্লাহ পাইল না, তার এবাদতের কোনো স্বীকৃতি হইল না।
কথা সত্য।
একমাত্র মাথা নত করে নাই ইবলিশ শয়তান, সে হইল চরম বেয়াদব। আজ পর্যন্ত যে গুরু না ধইরা আল্লাহরে পাইতে চায় তার চরিত্রটা হইল ওই শয়তানের মতো, ইবলিশের মতো। চেতন গুরু না ধইরা ডাইরেক্ট খোদারে পাইবেন না, খোদায় মাধ্যম ছাড়া আপনারে দেখা দিব না, মাধ্যম লাগবে। তাই বোয়ালি কলন্দার ডাক দিয়া কয়, আল্লাহ গো সেই নৌকা আইতে দাও, তা না হইলে ভিতরেতে পাই নাই আমি ভাউরে, পাই নাই আমি
ভাউরে পাইনা আমি ভাউরে পাইনা আমি ভাউ।
ভিতরে মাথায় আমার কবু নাহি যায়, আরে নৌকাটারে থামাইয়া পড়ছি বেকাদায়। সাথে সাথে নৌকাখানা আসিতেছিল, এমন সময় শেখ ফরিদে দুয়া কইরা দিল, শিং দুইটা যেন আল্লাহ যাইরে খুশিয়া, আমার কিস্তি নৌকা চলছে ভাসিয়া। কিস্তি যাইয়া ভিড়ল বাবা বোয়ালি কলন্দারের ঘাটে, ধীরে ধীরে চলল যাইয়া তাহার নিকটে। যাইয়া বলে আমায় আপনি মুরিদ কইরা লন, জলদি কইরা মনের কথা ভাইঙ্গা চুইরা কন। বলে কলন্দার ডাইকা বলে শেখ ফরিদের কাছে, তোমায় মুরিদ করার আমার ভান্ডে কি আর আছে গো, ভান্ডে কি আর
আছে গো ভান্ডে কি আর আছে গো ভান্ডে কি আর আছে।
তোমারে মুরিদ করার শক্তি আমার নাই, তবে এক জায়গায় পাঠাইয়া দিব তোমারে জানাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তাহার কাছে যাও, তাহার কাছে যাইয়া তুমি মুরিদ একটু হও গো, মুরিদ
একটু হও গো মুড়িতে একটু হও গো মুড়িতে একটু হও।
চলে গেল, চলে গেল মুরিদ হইয়া যায়। এখানে আমি একটু কাইটটা সাইটটা বাইটটা ঘুরে দিলাম, কারণ যেই ইতিহাস শুরু করছি এটা আমি বলতে বলতে আমার অনেক সময় লেগে যাবে, আমার বাচ্চা কাচ্চা সারা রাত্রি থাকতে পারবে না।
আরো কাজকর্ম আছে, সেজন্য যাইতে হবে। মায় আবার বাজারও পাঠাই দিতে পারে, তাই না? অনেক কাজকর্ম আছে। তো এটুকু আমি বলি। এইবার আমার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চলে আসে, কি বলবো, 12 বছর পর্যন্ত মুর্শিদের অজুর পানি গরম করছে, তাও তাহাজ্জুদের অজুর পানি। কথা দিছে 12 বছর অজুর পানি গরম করবা, একদিন যদি বাকি থাকে সেদিন থেকে আবার 12 বছর লাগে। মুড়ি দেওয়া কি বাড়ির কাছের কথা? বহুত কঠিন বিষয় বাবা। আরেকটা কথা কই, গোপন কথা, দেখলেই চেনা যায় যে সে আমার ভালোবাসার মানুষ। এমন একটা ডিউটি দিয়া দেয় যাতে ঘুইরা ফিরা গুরু তারে দেখতে পারে। আছেন একটা, এটা একটা কৌশল, কৌশল। আর কিছু ভক্ত আছে তারা জীবনও খেলাফত দিতে চায় না। কে লেগে খেলাফত দিলে গুরুর কাছ থেকে দূরে যায় তার আবার কিরানি করতে হইব, যখন তখন গুরুর কাছে আইতে পারবো না। সে কয় বাবা আমার এই ঝামেলাটা দিয়েন না। অনেকে কিন্তু মুর্শিদরে ভালোবেসে মুর্শিদের বাড়িতেই গোলামি করতে চায়। তাই 12 বছর হইতে একদিন বাকি ছিল তার, এদিক দিয়া ঝড় বৃষ্টি নামিল রে আর। ঝড় বৃষ্টি হইয়া বাবা আগুন নিভে যায়, পানি গরম করবে বাবা আগুন পাই কোথায় রে, আগুন পাই কোথায়
রে, আগুন পাই কোথায় রে, আগুন পাই কোথায়?
হঠাৎ করে চলে গেল নদীর কিনারে, চাইয়া দেখে নদীর ওপারে ছোট্ট একটা ঘরে, সেইখানেতে টিপটিপাইয়া বাতি জ্বলিতেছে। ঝাঁপ দিয়া পড়ল বাবা ওই নদীর মাঝে, নদীর মাঝে ঝাঁপ দিয়া সে ঘরে চলে যায়। যাইয়া বলে মা গই আমি দাঁড়াইছি গো হায়, একটুখানি আগুন দাও গুরুর বাড়ি যাব, অজুর পানি গরম কইরা মুর্শিদকে দেব। মা গো মুর্শিদ
মুর্শিদকে দিব মাগো, মুর্শিদকে দিব মাগো, মুর্শিদকে দিব।
কয় হায় হায় রে।